আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ইতি তো আজকে আরো কয়েকটি অঙ্ক ভাগের সাহায্যে, অর্থাৎ ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমরা আরো কয়েকটি বর্গমূল করব। তো আশা করছি তোমরা বিশেষ করে সপ্তম শ্রেণীর সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী যারা আছো, তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমরা একটু ক্লাসে মনোযোগ দিবে, হ্যাঁ অনেক কিছু শিখতে পারবে আশা করছি। তো আমরা শুরু করি। তো আমরা ইতিপূর্বে বর্গ এবং বর্গমূলের একটা সংজ্ঞা দিয়েছিলাম, সংজ্ঞাটি আশা করছি তোমাদের মনে আছে। বর্গ সংজ্ঞাটি আমি আবার বলছি, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ, তা ওই সংখ্যার বর্গ। কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা হলো ওই সংখ্যার বর্গ। আর গুণফল এবং সংখ্যাটি হলো ওই গুণফলের বর্গমূল। অর্থাৎ যে আমি এই বুঝাইছিলাম যে একের বর্গ, একের বর্গ এই এক, এই এককে আবার এক দিয়ে গুণ করলে এক স্কোয়ার ইকুয়াল টু একই হয়। ঠিক পাঁচ এর বর্গ, এই পাঁচকে আবার পাঁচ দিয়ে গুণ, মানে কোন সংখ্যা হলো পাঁচ, সেই সংখ্যাকে আবার ওই পাঁচ দ্বারা গুণ, তাহলে হয় পাঁচ স্কোয়ার ইকুয়াল টু কত? পঁচিশ। তা এইভাবে যদি আমি এ কে এ এর বর্গ, এ এর বর্গ কি? এ গুণন A equal to A square. তো এইভাবে আমরা বর্গ এবং বর্গমূলের সংজ্ঞা শিখেছি। অর্থাৎ আবার বলি, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা হলো ওই সংখ্যার বর্গ। মানে কোন সংখ্যা যেটা, যে সংখ্যা মানে এখানে এক, একের বর্গ এক স্কোয়ার, পাঁচের বর্গ পাঁচ স্কোয়ার, এর বর্গ এ স্কোয়ার। ও এবার আমরা বর্গমূলটা আবার বলি, এবং সেই সংখ্যাটা, সেই সংখ্যাটা হলো কত? পাঁচ। এখানে হলো পাঁচ, সেই সংখ্যাটা, এই সংখ্যাটা, এই সংখ্যা, এই সংখ্যাটার কি বর্গমূল। এটা হলো বর্গ আর এটা হলো বর্গমূল।
সেই সংখ্যাটা গুণফলের বর্গমূল। গুণফল কত? পঁচিশ। ঠিক আমরা এভাবে বর্গমূল সংখ্যাটা দিয়েছিলাম। তো আমরা এখন শুরু করি, কয়েকটি ভাগ প্রক্রিয়ার কয়েকটা বর্গমূল দেখাবো। প্রথমে ছোট্ট একটা দেখাই, সেটা হলো উনচল্লিশ উনসত্তর। তো এটা একটা সংখ্যা লিখলাম, এটা আমরা এখন বর্গ করব, হ্যাঁ এ বর্গমূল করব। এই সংখ্যাটার আমরা বর্গমূল করব। এই সংখ্যাটা আছে একটা বর্গ সংখ্যা, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, এটাকে আমরা বর্গমূল করব ভাগ প্রক্রিয়া, তাও আবার ভাগ প্রক্রিয়া, ভাগ এর সাহায্যে বর্গমূল করব। তো আমাদের কাজ কি, প্রথমে আমরা জোড়া মিলাব, এক জোড়া দুই জোড়া, এখানে একক কোনো সংখ্যা নেই, দুই জোড়া সংখ্যাই আছে। তাহলে আমরা এখন বাঘ চিহ্ন আমি এভাবে খাড়া দাগ দিয়ে আগে দেখাইছিলাম, আমি যদি খাড়া দাগ না দিয়ে এটাও বাঘ চিহ্ন, আমরা এইভাবেও বাঘ চিহ্ন দিয়ে থাকি, এইভাবেও আমি করতে পারি। তাহলে প্রথম জোড়া যেটা আছে, এখন আমাকে এমন একটা সংখ্যা খুঁজে বের করতে হবে। প্রথম জোড়া কত আছে? উনচল্লিশ। প্রথম জোড়া কত আছে? উনচল্লিশ। এই উনচল্লিশের ছোট একটা পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে, উনচল্লিশের কাছাকাছি একটা পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে। এরকম কি আছে? একের বর্গ এক, দুইয়ের বর্গ চার, তিনের বর্গ নয়, চারের বর্গ ষোলো, পাঁচের বর্গ পঁচিশ, ছয়ের বর্গ ছত্রিশ, সাতের বর্গ সাত সাতা উনপঞ্চাশ। তাহলে উনপঞ্চাশ উনচল্লিশে বেশি হয়ে যায়, তাহলে আমরা উনপঞ্চাশ নিব না, আমরা নিব ছত্রিশ। লিখলাম ছত্রিশ, এবং এর বর্গমূল হলো ছয়। ছত্রিশের বর্গমূল কত? ছয়। এখানে ছয় লিখলাম। তাই এখন এটা আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে পাই কত? তিন। তিন। এখন এই যে এক জোড়া, এই এক জোড়া এক একটা অঙ্ক নামানো যায় না, এক জোড়া নামাইতে হবে, তাহলে আমরা এটা লিখলাম। এখন এখানে আমরা বাঘ চিহ্ন দিলাম, আবার খাড়া টানও দিতে পারি বা এইভাবেও দিতে পারি। এটা খাড়া টানও বাঘ চিহ্ন বোঝায়, বাঁকা করে দিলেও ভাগ চিহ্ন বোঝায়। তাহলে এখন আমি এই ছয়ের দ্বিগুণ, ছয়ের দ্বিগুণ কত? ছয়ের দ্বিগুণ হলো বারো, এখানে আমি বারো বসাবো। আর এই ভাগ চিহ্নের আর এই যে বারো এর মাঝখানে একটু ফাঁকা রাখতে হবে, এই ফাঁকায় যাতে একটা অঙ্ক বসানো যায়, একটা অঙ্ক বসানো যায়। তাহলে এখন এরকম একটা অঙ্ক বসাবো যাতে করে এই তিনশো উনসত্তর হয়। এরকম একটা অঙ্ক বসাবো, বসাইলে এখানে একটা অঙ্ক বসাবো, এখানে একটা, এখানে যা বসাবো এখানে তা বসাবো, এরকম একটা অঙ্ক বসাবো যাতে করে এই যে সংখ্যাটা পাবো ওই সংখ্যাকে আবার ওই যেটা বসাবো সেটা দিয়ে গুণ করলে যেন তিনশো উনসত্তরের বেশি না হয়, কম অথবা সমান হয়। তাহলে এখন আরেকটা বুদ্ধি আছে এখানে, যে যেহেতু এই তিনশো উনসত্তরের ডান পাশে কি আছে, একক স্থানে কি আছে, নয় আছে, তাইলে সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশের পিছনে নয় আছে, আর তিন তিরিকে নয় আছে, তিন তিরিকে তিনের এবং সাতের বর্গ করলে একক স্থানে নয় আসে। তাহলে আমরা প্রথমে তিন দিয়ে দেখি, এখানে তিন দিয়ে দেখি, তাহলে এই তিন দিয়া একশো তেইশকে তিন দিয়া যদি একশো তেইশকে আমরা গুণ করি, তিন দিয়া একশো তেইশ, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, তিন ওকে তিন, মিলে গেছে। এখন আমরা এটা লিখতে পারি, ঠিক আছে, শূন্য। তাহলে এখানে উত্তর পাইলাম কত, নির্ণয়ে কত, নির্ণয়ে বর্গমূল, নির্ণয়ে বর্গমূল কত, তেষট্টি। নির্ণয় বর্গমূল পাইলাম তেষট্টি। আর একটা এরকম চার ডিজিটের আরো একটা সহজ অঙ্ক আমরা করব। তো আরেকটি অঙ্ক করব, আরেকটা অঙ্ক করি, এটা হলো আমরা নিব এখন সতেরোশো চৌষট্টি। তাহলে এটা সংখ্যা লিখলাম। আমাদের প্রথম কি কাজ, জোড়া মিলাইতে হবে, এক জোড়া দুই জোড়া, ঠিক আছে। এখন আমরা বাক্সচিহ্ন দিই, বাক্সচিহ্ন দিলাম। এখন সতেরো থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা কি আছে, সতেরোর ছোট পূর্ণবর্গ সংখ্যা কি, একের বর্গ দুই, সরি একের বর্গ এক, দুইয়ের বর্গ চার, চার কিন্তু বর্গ সংখ্যা, আবার তিনের বর্গ নয়, নয়ও একটা বর্গ সংখ্যা, এবং চারের বর্গ হলো ষোলো, ষোলো হলো সতেরো থেকে ছোট এবং কাছাকাছি একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা এখানে ষোলো নিতে পারি, ষোলো এবং এর বর্গমূল হতো চার, বিয়োগ করলে পাই এক। এই এক জোড়া আমরা এই ডাইনের এক জোড়া সংখ্যা নামাইতে হবে, একটা জোড়া নামাইতে হবে। তাহলে এখানে বাক্সচিহ্ন দিলাম। এখন চারের দ্বিগুণ কত, চারের দ্বিগুণ কত, আট। তাহলে আমরা এখানে আট লিখলাম এবং বাক্সচিহ্নের মাঝখানে একটা অঙ্ক, একটা অঙ্ক যেন বসানো যায় এরকম জায়গা ফাঁক রাখলাম, ফাঁক রাখলাম। এখন আমি এখানে কত বসাবো, এখানে কত বসাবো, এখানে কত বসাইলে এটা হবে। এখানে সবচেয়ে বুদ্ধিমান, যেহেতু এখানে চার আছে একক স্থানে, যেহেতু এটা পূর্ণবর্গ সংখ্যা আমি করতেছি, এখানে একক স্থানে চার আছে, তাইলে চারের বর্গমূল কত, দুই। চারের বর্গমূল দুই, বা এমন একটা সংখ্যা বাছাই করব যাকে বর্গ করলে চার হয়, একক স্থানে চার হয়। হ্যাঁ, চার দুই দুগুণে চার অথবা আট আটা চৌষট্টি, তাহলে আট হবে অথবা চার হবে। আট আটা চৌষট্টির একক স্থানেও চার হয় এবং দুই দুগুণেও চার হয়। তাহলে আমরা দুই নিয়ে দেখি, তাহলে এখানে দুই বসাই, দুই বসাই, তাহলে দুই দুগুণে চার আর আট দুগুণে কত? ষোলো। তাহলে আমাদের অঙ্ক মিলে গেছে। তাহলে উত্তর কত? নির্ণয়ের বর্গমূল কত? বিয়াল্লিশ। তাহলে এইভাবে আমরা আরো কয়েকটি অঙ্ক করব। এবার আমরা বেজোড় সংখ্যা করব। এখানে তো সবটি জোড়া জোড়া মিলে গেছে, এখানে চৌষট্টি জোড়া সতেরো জোড়া। আমরা এবার পাঁচটা অঙ্কের সংখ্যা দিয়ে করব। লিখলাম কত? পাঁচ ডিজিটের পাঁচ অঙ্কের একটি সংখ্যা লিখলাম। এখানে এক চার আট আট চার। তাহলে আমরা প্রথমে কি করি? জোড়া মিলে। তাহলে এখানে দুই জোড়া হইল, এরপরে একটা অঙ্ক ফাঁকা রইল, ফাঁকায় থাক। প্রথমে আমরা ওই একের দিয়ে শুরু করব। তাহলে এখানে একের বর্গমূল কত? এক, বা একের বর্গ এক, বিয়োগ করলে পাই আমরা আটচল্লিশ, ঠিক আছে। এখন কত হয়? একের দ্বিগুণ কত? দুই। তাহলে আমরা দুই নিতে পারি। দুই নিলে দুই দুগুণে চার, দুই দুগুণে চার থাকে হলো চার। এখন চুরাশি নামাই। এখন কত বারো? বারো দুগুণে কত? চব্বিশ। বারো দুগুণে কত? চব্বিশ। তাহলে এখন আমরা কত নিব? এই ফাঁকা জায়গায় কত নিব? এখানে এই ফাঁকা এখানে স্থানে কত নিব? এখানে যদি আমরা দুই নিই তাহলে হয়তো মিলে যায়, কারণ দুইকে বর্গ করলে একক স্থানে চার আসে, আবার আট আটা চৌষট্টি, আটকে বর্গ করলো আটকে বর্গ করলো চৌষট্টি, চার আসে। তাহলে আট নিলে বেশি হয়ে যায়, আমরা দুই নিলাম। দুই নিলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই দুগুণে চার, এই হলো। তাহলে আমরা ফল পেলাম কত? একশো বাইশ, ঠিক আছে। এইভাবে আমরা পাঁচ অঙ্কের বর্গমূল করলাম। পাঁচ ডিজিটের আরেকটা অঙ্ক করব। এখানে জোড়া জোড়া পাঁচ কিন্তু বিজোড়া, অর্থাৎ পাঁচ একাই আছে। তাহলে আমরা পাঁচের নিচে সব মানে পাঁচের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কি? চার, বা চিহ্ন দিলাম। এখানে আমরা চার নিলাম, চারের বর্গমূল কত? দুই, বিয়োগ করলাম কত? এক। তাহলে একটা জোড়া নামাইলাম একশো চব্বিশ, ঠিক আছে। এখন দুইয়ের ডবল হলো কত? চার, দুইয়ের দ্বিগুণ কত? চার। তা এখন এখানে কত বসাইলে একশো চব্বিশের কাছাকাছি হবে? যদি এক বসায় তাহলে বড় জোর একচল্লিশ হয়, দুই বসাইলে বিরাশি হয়, তিন বসাইলে তিন একশো, তিন বসাইলে তিন তিরিকে নয়, ওইটা তিন তিরিকে নয়। যদি আমি তিন বসাই তাহলে কি দাঁড়ায়? তিন বসাইলে তিন তিরিকে নয়, তিন চারা বারো, একশো উনত্রিশ বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায় তাহলে আমি কত নিব? দুই। কত নিব? তাহলে দুই নেই, এখানে দুই, কাজে এখানেও দুই, ঠিক আছে? তাহলে দুই দুগুণে কত? দুই দুগুণে চার, ঠিক আছে? দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই দুগুণে চার, চার দুগুণে আট, বিরাশি। তাহলে এখানে শূন্য, আর এখানে থাকে কত? চল্লিশ, আর এখানে একটা জোড়া নামায় একচল্লিশ। তাহলে এইবার এক কখন হবে? কোন সংখ্যাকে বর্গ করলে এক হয়? এককে এক আর নয় নং একাশি, তাহলে হয় এক হবে নাহলে নয় হবে। তাহলে যেহেতু এখানে অনেক বড় সংখ্যা, আর বাইশের দ্বিগুণ কত? চুয়াল্লিশ, তাহলে এখানে নয় নেই, নয় নিলে কত হয়? নয় নং একাশি, নয় নং একাশি, চার নং ছত্রিশ, নয় নং একাশি, চার নং ছত্রিশ, ছত্রিশ আর আট কত? চুয়াল্লিশ, চুয়াল্লিশের চার। এবার আসি চার নং ছত্রিশ আর চার কত? চল্লিশ, মিলে গেছে, তাহলে শূন্য। তাহলে নির্ণয় বর্গমূল কত? নির্ণয় বর্গমূল দুইশো উনত্রিশ। তো এইভাবে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে সংখ্যাগুলো করতে পারতেছি। এর পরবর্তীতে আমরা অনুশীলনী দুইয়ে দশমিক সংখ্যার দশমিক সংখ্যার বর্গমূল করব। বেশিরভাগ ক্ষেত্রে অমূলদ সংখ্যা ওইগুলোর আমরা কি করব? বর্গমূল করব। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।